কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা এই বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে ভুল সংশোধনী দাখিলা। গুরুত্বপূর্ণ এবং অনেকের কাছে এই টপিকটা অনেক কঠিন লাগে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি খুব সহজে ভুল সংশোধনী দাখিলা আপনাদের জন্য ক্লিয়ার করে দিব এবং আমি আজকের ক্লাসে যা আলোচনা করব ইনশাল্লাহ এই 10 মিনিট একটু মনোযোগ সহকারে শুনবেন, এর মধ্যে থেকে আপনারা পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ যে কোনো ভার্সিটিতে। তো চলেন আমরা বেশ কিছু প্রশ্ন সলভের মাধ্যমে জিনিসগুলো শেখার ট্রাই করি। যেমন প্রশ্ন নাম্বার, আমরা প্রথম যে প্রশ্নটা দেখছি, দেখেন কি বলেছে, একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান যন্ত্রপাতি ক্রয়কে, আমি কি ক্রয় করেছি ভাইয়া? যন্ত্রপাতি ক্রয় করেছি। কিন্তু আমরা জানি যে যন্ত্রপাতি মানে সম্পদ। যদি সম্পদ ক্রয় করি সম্পদের নামে আমাকে লিপিবদ্ধ করতে হয়, কিন্তু আমি না করে কি নামে লিপিবদ্ধ করেছি ভাইয়া? ক্রয় হিসাবে দেখিয়েছি। ক্রয় হিসাবে দেখিয়েছি মানে কি, আমরা ক্রয় হিসাবে লিখে ফেলেছি, তার মানে এটা ভুল হয়েছে। এই ভুলটার নাম কি? এই ভুলটার নাম হচ্ছে নীতিগত ভুল, তাই না ভাইয়া? এই ভুলটার নাম হচ্ছে নীতিগত ভুল, আমরা সবাই জানি, রাইট? আচ্ছা, এখন বলছে এই ভুল সংশোধনের জাবেদা কি হবে, যেটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 13-14-তে আসছে। খুবই কমন প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, কি করতে বলেছে? ভুলকে সংশোধন করতে বলেছে। আমাকে লিখতে হতো যন্ত্রপাতি হিসাবে, আমি লিখেছি কোন হিসাবে? ক্রয় হিসাবে। তাহলে সঠিক জাবেদায় যেহেতু যন্ত্রপাতি হিসাবে লিখতে হতো তাহলে লিখে ফেলি। আমরা কি জানি যন্ত্রপাতি কিনলে যন্ত্রপাতি হিসাব কি হয়? যন্ত্রপাতি কিনলে যন্ত্রপাতি হিসাব হয় হচ্ছে ডেবিট। তাহলে এই যে যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করে ফেললাম, ওকে। এখন এই যে যন্ত্রপাতিকে ডেবিট করতে হতো, না করে কি করেছে? ক্রয় হিসাবে করেছি। তাহলে যেহেতু যন্ত্রপাতিকে ডেবিট করতে হতো আমি করে দিলাম, একটা শুদ্ধ হয়ে গেল। কিন্তু আমরা এই যন্ত্রপাতিকে না করে ক্রয় হিসাবে দেখিয়েছি, তার মানে কি ক্রয় হচ্ছে ব্যয় হিসাব। এখন ব্যয় হিসাব কি জের প্রকাশ করে? ডেবিট জের। আমি ভুল করে তাকে কোন জেরে দেখাইছিলাম? ক্রয়কে ডেবিট করেছিলাম। তাহলে একে আমাকে সংশোধন করতে হবে। তাহলে কোনো ভুল সংশোধনে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, কোনো জিনিসকে যদি ভুল করে ডেবিট করা হয় তাহলে তাকে সংশোধন করতে হলে ক্রেডিট করতে হবে। আবার ভুল করে যদি কোনো জিনিসকে ক্রেডিট করা হয় তাকে সংশোধন করতে হলে ডেবিট করতে হয়, অর্থাৎ উল্টা কাজ করতে হয়। তাহলে যেহেতু ক্রয় হিসাবে দেখিয়েছি, that means আমরা ক্রয়কে কি করেছি? ক্রয় যেহেতু ব্যয় হিসাব, ক্রয় হিসাবে দেখানো মানে ক্রয়কে ডেবিট করেছিলাম। এখন সেই ক্রয়কে আমরা কি করে দিব? ক্রয়কে আমরা ক্রেডিট করে দিব। তাহলে এই যে দেখেন ভুলটা সংশোধন হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? আমরা এখান থেকে শিখলাম যন্ত্রপাতি ক্রয় করলে আমাদেরকে ডেবিট কোন হিসাবকে করতে হয়? যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করতে হয়। তাহলে এই যে যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করে দিলাম, ঠিক আছে? তো এটা না করে আমি কি করেছিলাম? ক্রয় হিসাবে দেখিয়েছিলাম। তাহলে ক্রয় হিসাবে দেখিয়েছি, এটা তো একটা ভুল। তাহলে এখন এই ভুলটাকে সংশোধন করতে হলে কি করতে হবে ভাইয়া? সেই ক্রয়টাকে আমরা ডেবিট করেছিলাম, এখন সেটাকে আমি ক্রেডিট করে দিলাম। এই যে ভুল সংশোধন হয়ে গেল। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
পরে যাই আরেকটা প্রশ্ন আমরা দেখি, এখানে কি বলছে আমরা দেখি। দেখেন এখানে যে কথাটা বলেছে আমাদেরকে, আমরা একটু বোঝার ট্রাই করি। কলকবজা মেরামত, আমরা কি মেরামত করছি? আমরা হচ্ছে কলকবজাকে মেরামত করছি, রাইট? আমরা এই যে কলকবজা মেরামত ব্যয় এত টাকা, ভুলবশত আমরা কি করেছি? কলকবজা হিসাবে ডেবিট করা হয়েছে। ভালো করে বুঝেন ভাইয়া, এটা হচ্ছে একটা নীতিগত ভুল। কলকবজার মেরামত ব্যয়, কলকবজার মেরামতটা করতে হয় কলকবজা ব্যবহারের পরে। তাহলে একটি সম্পদ, কলকবজা যেহেতু সম্পদ, এর ব্যবহারের পরে যে খরচগুলো হয় তাদের নিজেদের নামে হিসাব লিখতে হয়। তার মানে কলকবজার মেরামতটা কখন করেছি? কলকবজা ব্যবহার করেছি, নষ্ট হয়েছে, দেন মেরামত করেছি। That means আমাকে এখানে লিখতে হতো কোন হিসাবে? আমাকে লিখতে হতো মেরামত ব্যয় হিসাবে। কিন্তু আমি মেরামত ব্যয় হিসাবে না লিখে আমি কি করেছি ভাইয়া? কলকবজা হিসাবে ডেবিট করে ফেলেছি। তাহলে এই যে জিনিসটাকে মেরামত ব্যয় হিসাবে লিখতে হতো সেটা না লিখে আমি কি করেছি? কলকবজা হিসাবে ডেবিট করেছি। তাহলে এই যে কলকবজা হিসাবে যে ডেবিট করেছি এটা একটা ভুল। তাহলে কলকবজা হিসাবকে এখন কি করে দিব আমরা? কলকবজা হিসাবকে আমরা কি করে দিব বলেন তো? ভুল করে যে ডেবিট করেছি এখন সেটাকে ভুল করে ডেবিট করেছি, এটাকে শুদ্ধ করতে হলে এখন কি করে দিতে হবে? উল্টা করে দিতে হবে, ক্রেডিট করে দিতে হবে। হয়ে গেল। এখন লিখতে হতো কোন হিসাবে? লিখতে হতো মেরামত ব্যয় হিসাবে, সেটা না লিখে আমি লিখেছিলাম কলকবজাই। তাহলে যেহেতু মেরামত ব্যয় হিসাবে লিখতে হতো তাহলে আমরা মেরামত ব্যয় লিখে ফেলি। তাহলে এই যে দেখেন মেরামত কোন হিসাব? ব্যয় হিসাব। তাহলে মেরামত ব্যয় কি হয়? ব্যয় হিসাব ডেবিট হয়। তাহলে এই যে দেখেন ডেবিট হয়ে গেল। তাহলে মেরামত ব্যয় ডেবিট, কলকবজা হিসাব ক্রেডিট। এটা হচ্ছে এটার ভুল সংশোধনী দাখিলা, যেটা আমরা দেখতে পাচ্ছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি 2024-25 এই বছরে পরীক্ষায় আসছে এবং ঢাবি 7 কলেজ আমাদের 20-21-এ আসছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরে যাই আমরা দেখি, এটা একটু দেখি, অনেকবার আসছে, আমরা দেখি এই জিনিসটা আমরা প্রায় ভুল করে থাকি, সেটা দেখি। বলেছে বিক্রয় ফেরত, কি করেছে? বিক্রয় ফেরতকে ভুলক্রমে দৈনিক ক্রয় বইতে লেখা হয়েছে, ক্রয় বইতে লেখা হয়েছে, ঠিক আছে? একটু বোঝার ট্রাই করি ভাইয়া। দেখেন বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত কি হিসাব ভাইয়া? বিক্রয় ফেরত হচ্ছে বিপরীত আয় হিসাব। তাহলে বিক্রয় করে যদি ফেরত দেওয়া হয় আয় কমে যায়, বিপরীত আয় হিসাব, ঠিক আছে, একেবারে বেসিক। তাহলে বিক্রয় ফেরত হলে বিক্রয় ফেরতকে করতে হয় কি? বিক্রয় ফেরতকে ডেবিট করতে হয়। তাহলে সেটা না করে আমরা কি করেছি? দৈনিক ক্রয় বইতে লিখেছি। ক্রয় বইতে লেখা মানে কি? আমরা ডেবিট করেছি কাকে? আমরা ডেবিট করেছি ক্রয়কে। ক্রয় বইতে ধারে পণ্য ক্রয় লিখি, তার মানে ক্রয়কে কি করেছি? ডেবিট করেছি। তাহলে এই যে ক্রয়কে আমরা ডেবিট করেছি এটা ভুল করেছি, রাইট? এটা আমরা ভুল করেছি। তাহলে এই যে ক্রয়কে যে ভুল করে আমি ডেবিট করেছি, এখন সেটা কি করতে হবে আমাকে বলেন তো? এখন সে ক্রয়কে আমরা ক্রেডিট করে দিব, ঠিক আছে? তাহলে ক্রয় হিসাব কি হয়ে যাবে?
ক্রয় হিসাব আমাদের ক্রেডিট হয়ে গেল, হইল। আচ্ছা, এবার বিক্রয় ফেরতকে ভুলে ভুলে ক্রয় বইতে লিখেছি, তার মানে বিক্রয় ফেরতে লিখিনি। That means এখন বিক্রয় ফেরতে যদি আমরা লিখি, আমরা জানি বিপরীতায় ডেবিট জেড প্রকাশ করে, সেজন্য বিক্রয় ফেরতকে আমরা এখন লিখে ফেলি। বিক্রয় ফেরত যেহেতু ডেবিট জেড প্রকাশ করে, বিপরীত আয় হিসাব, তাহলে বিক্রয় ফেরত হয়ে যাবে ডেবিট। আশা করি সকলে বুঝতে পেরেছেন। হ্যাঁ, পরে যাই দেখি। দেখেন এই প্রশ্নটা রাবি 24-25, অর্থাৎ এই বছরের প্রশ্ন। আমাদেরকে কি বলেছে? আলী কোম্পানি 500 টাকা, দেখেন 500 টাকার সাপ্লাইজ ক্রয় ভুলবশত সাপ্লাইজ হিসাবে 5000 টাকা ডেবিট ও নগদ হিসাবে 5000 টাকা ক্রেডিট করা হলে কোনটি ঘটবে? মানে এখানে আপনাকে কিন্তু ভুল সংশোধনী জাবেদা দিতে বলেনি, প্রশ্নটা যেটা আসছে এখানে কি ঘটনাটা ঘটবে সেটা জানতে চেয়েছে। দেখেন সাপ্লাইজ আপনি কিনেছেন কত টাকা? 500 টাকার, কিন্তু আপনি সাপ্লাইজকে ডেবিট করেছেন কত টাকা? 5000 টাকা। That means আমরা কি বলতে পারি পয়েন্ট নাম্বার 1, যেখানে সাপ্লাইজ হিসাবে 4500 টাকা বেশি দেখানো হয়েছে, এটা বলতে পারি না? হ্যাঁ, দেখেন পয়েন্ট নাম্বার 1, আমাদের সাপ্লাইজ আমি কিনেছি 500 টাকার, কিন্তু আপনি সাপ্লাইজ দেখাইছেন 5000, মানে কি 500 5000 ডিফারেন্স কত? 4500। আপনি কি করেছেন? 4500 আপনি বেশি দেখাইছেন, রাইট? Point number 1। আচ্ছা, আর এখানে আরেকটা পয়েন্ট নাম্বার দেখেন, নগদান 5000 টাকা ক্রেডিট করেছি। আচ্ছা, আপনি কিনেছেন 500 টাকার জিনিস, তাহলে আপনাকে নগদান ক্রেডিট করতে হতো 500 টাকা, কিন্তু আপনি ক্রেডিট করেছেন কত? 5000 টাকা। That means আপনি 4500 টাকা কি করেছেন? ক্রেডিট করেছেন বেশি, তাই না? তার মানে এটা আমরা কি বলতে পারি? নগদান হিসাব ক্রেডিট করা মানে কি বলেন তো? নগদান হিসাব ক্রেডিট করা মানে হচ্ছে নগদান হিসাবকে কম দেখানো, নগদান সম্পদকে 4500 টাকা বেশি আমরা কি করেছি? বেশি ক্রেডিট করেছি। নগদান হিসাব কখন ক্রেডিট হয়? যখন কমে যায় তখন। That means আমরা এখানে বলতে পারি নগদান হিসাব কি হয়েছে? নগদান হিসাব 4500 টাকা কম দেখানো হয়েছে। এই দুইটা হচ্ছে আমাদের ভুলের প্রভাব, ঠিক আছে? এই দুইটা আমাদের কি? এই দুইটা হচ্ছে আমাদের ভুলের প্রভাব। এখন অনেকে আবার বলতে পারে কি জানেন, যে ভুলটা আমরা পরীক্ষায় করি, সেটা কি করি? দেখেন আপনি বলতে পারেন ভাইয়া এখানে তো আমি বলতে পারি যে নগদান হিসাব হচ্ছে 500, কিন্তু আমি লিখেছি কত? 5000। তার মানে কি নগদান হিসাবে আমি বেশি দেখাইছি? না ভাই, নগদান হিসাব আপনি ক্রেডিট করেছেন। নগদান হিসাবকে ক্রেডিট করলে কি হয়ে যায়? নগদান হিসাব কমে যায় না? নগদান হিসাব 500 ক্রেডিট করার কথা ছিল, অর্থাৎ কিনে আপনাকে দেওয়ার কথা 500 টাকা, আপনি দিয়ে দিয়েছেন 5000 টাকা। তার মানে আপনার কি পকেট থেকে বেশি টাকা চলে গেছে না? চলে গেছে মানে কি কম। এই জিনিসটা বুঝতে হবে। সাপ্লাইজ হচ্ছে সম্পদ, তো সম্পদে লিখতে হতো 500 টাকা, আপনি সম্পদে লিখে ফেলেছেন 5000 টাকা, কি ডেবিট। তার মানে সম্পদকে ডেবিট মানে কি বেশি দেখানো হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে ঘটবে, এটা হচ্ছে ঘটবে, অপশনে এটা ছিল। এখন সেম জিনিস আপনাকে যদি বলতো ভাইয়া যে তুমি এটাকে ভুল সংশোধনী জাবেদা দাও, এটা তো ভুল, তাহলে খুবই ইজি, দেখেন সাপ্লাইজ হিসাবকে বেশি দেখাইছেন, that means এখন সাপ্লাইজকে কি করতে হবে? কমাই দিতে হবে। তাহলে সাপ্লাইজ হচ্ছে সম্পদ, তাহলে সাপ্লাইজকে কমাইলে কি হয় বলেন তো? সাপ্লাইজ হিসাব ক্রেডিট হয়ে যাবে, সম্পদকে কমাইলে ক্রেডিট হয়, তাহলে কত? 4500। এখন দেখেন নগদান হিসাব 4500 টাকা কি করেছেন আপনি? কম হয়ে গেছে, তাই না? তাহলে এখন নগদান হিসাবকে শুদ্ধ করতে হলে কি করে দিতে হবে? নগদান হিসাবকে বেশি করে দিতে হবে। তাহলে নগদান হিসাব কি হয়ে যাবে বলেন তো? নগদান হিসাব বেশি করা মানে নগদান সম্পদ বেশি করলে ডেবিট হয় 4500। এটা হচ্ছে আমাদের ভুল সংশোধনী দাখিলা, ঠিক আছে? পরের প্রশ্নটা আমরা একটু দেখি। এই যে দেখেন আমাদের এই প্রশ্নটা আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 18-19 আসছে। আমরা একটু পড়ি। নগদে অফিস সরঞ্জাম কিনেছেন কত? 1800 টাকার অফিস সরঞ্জাম আপনি কিনেছেন। ভুলবশত মণিহারি হিসাবে ডেবিট করা হয়েছে কত টাকা? 180 টাকা। তাহলে দেখেন তো অফিস সরঞ্জাম কিনলে কি আপনি মণিহারি হিসাবকে ডেবিট করতে পারবেন? প্রথম আমাকে এটা বলেন। উত্তর হচ্ছে জীবনেও আমি পারবো না। অফিস সরঞ্জাম কিনলে আমাকে কি করতে হবে? অফিস সরঞ্জামকে ডেবিট করতে হবে, রাইট? কত টাকা? 1800 টাকা। তাহলে আপনি অফিস সরঞ্জামকে ডেবিট করেন, ঠিক আছে? এটাকে ডেবিট করতে হবে কত টাকা? 1800 টাকা। এখন এটাকে ডেবিট না করে ভুল করে কি করেছি? মণিহারিকে ডেবিট করেছি ভাইয়া। তাহলে এটা কি ভুল করে করেছি না? এই যে ভুলবশত, তাহলে মণিহারিকে ডেবিট করেছি, এটাকে সংশোধন করতে হলে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। তাহলে আমরা লিখে ফেলি যে মণিহারি কি হয়ে যাবে? মণিহারি ক্রেডিট হয়ে যাবে। কত টাকায় ভাইয়া দেখেন তো? 180 টাকা। তাহলে মণিহারিকে আমরা ক্রেডিট করি, 180 টাকা করেছি। এখন বলেছে নগদান হিসাবে ক্রেডিট হয়েছে 180 টাকা। ভাইয়া মণিহারি কিনলে আপনার কি হবে বলেন তো? মণিহারি আপনি কিনেছেন 1800 টাকা, তাই তো? মণিহারি আপনি কিনেছেন কত টাকা? 1800 টাকা। কিন্তু নগদান হিসাব, মণিহারি কিনলে নগদান ক্রেডিট হয়, সত্য কথা, হ্যাঁ নগদান ক্রেডিট হয়, তাই না? তা নগদানকে ক্রেডিট করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে আমাকে ক্রেডিট করতে হবে 1800 টাকা। 1800 টাকার জিনিস কিনেছেন না, কিন্তু আপনি ক্রেডিট করেছেন মাত্র 180 টাকা। কত? 180 টাকা। তাহলে এখান থেকে 1700, 1700 থেকে 80 বাদ দিলে 1620 টাকা। এই 1620 টাকা আপনি ক্রেডিট করেননি, করতে হবে 1800, কিন্তু আপনি ক্রেডিট করেছেন কম, কত? 180 টাকা ক্রেডিট করেছেন। এর অর্থ কি? আপনি 1620 টাকা কম ক্রেডিট করেছেন। তাহলে এখন 1620 টাকা নগদানকে আপনি ক্রেডিট করে দেন। তাহলে এই যে দেখেন ভুল সংশোধন হয়ে গেল, বুঝছেন ঘটনা? এই যে ভুল সংশোধনী দাখিলা হয়ে গেল। কি ঘটনা দেখেন আবার পড়ি। নগদে অফিস সরঞ্জাম ক্রয় 1800 টাকা। তাহলে অফিস সরঞ্জাম ক্রয় করলে অফিস সরঞ্জামকে ডেবিট করতে হয়, রাইট? সম্পদ কিনলে সম্পদকে ডেবিট করব, কিন্তু ভুল করে আপনি মণিহারিকে ডেবিট করে ফেলেছেন, তাই না? তাহলে আমরা যেহেতু অফিস সরঞ্জাম কিনেছি, অফিস সরঞ্জামকে ডেবিট করতে হবে, সে অফিস সরঞ্জামকে আমরা ডেবিট করে দিলাম। যেহেতু এটাকে আমি করিনি, না করে কাকে করেছি? মণিহারিকে ডেবিট করেছি। তাহলে এটা তো ভুল করে মণিহারিকে ডেবিট করেছি ভাই। তাহলে এখন মণিহারিকে সংশোধন করতে হলে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। করলাম।
এরপরে নগদান হিসাব ক্রেডিট হবে, সত্য কথা, মণিহারি কিনলে নগদে যেহেতু কিনেছে নগদান কি হবে? ক্রেডিট হবে। কিন্তু নগদান ক্রেডিট হওয়ার কথা 1800, আপনি ক্রেডিট করেছেন কত? 180। তার মানে কি আরো 1620 টাকা আপনাকে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। তাহলে নগদান হিসাবে এই যে ক্রেডিট কত? 1620, ডান। আশা করি সকলে বুঝছেন। এরপরে যে প্রশ্নটা আছে আমরা একটু দেখি ভাইয়া, এই যে এই পরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা দেখেন, ঢাবি লিখিত 24 এবং 25 এবং 23 24, অর্থাৎ পরপর 2 বছরে কিন্তু ভাইয়া আসছে। হ্যাঁ, খুবই সহজ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমরা একটু দেখার ট্রাই করি। প্রশ্নটাতে বলছে ধারে যন্ত্রপাতি ক্রয় করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করেছেন আপনি। আচ্ছা, এখন ভাই একটু চিন্তা করেন তো, আপনি যখন ধারে যন্ত্রপাতি ক্রয় করছেন তখন অ্যাকচুয়ালি ক্রেডিট হওয়ার কথা কে ছিল? অ্যাকচুয়ালি ক্রেডিট যেহেতু ধারে কিনছি, অ্যাকচুয়ালি ক্রেডিট হওয়ার কথা কার ছিল বলেন তো? অ্যাকচুয়ালি ক্রেডিট হওয়ার কথা ছিল কিন্তু প্রদেয় হিসাব, তাই না? প্রদেয় হিসাব ক্রেডিট হওয়ার কথা ছিল, তাহলে প্রদেয় হিসাবকে ক্রেডিট করে দিলাম। ওকে, এখন আপনি ভুল করেছেন, দেখেন বিক্রয় হিসাবকে ক্রেডিট করেছেন, তার মানে এটা ভুল। এখন সেই বিক্রয় হিসাবকে আপনাকে কি করে দিতে হবে বলেন তো? সেই বিক্রয় হিসাবকে আপনাকে ভুল করে যেহেতু ক্রেডিট করেছেন, that means সেটাকে ডেবিট করে দিতে হবে। এই যে ভুল সংশোধন হয়ে গেল, ডান। খুবই দেখেন কাজ আমার দুইটা, কোনটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল সেটাকে করে দিব, আর ভুল করে যেটা করেছি সেটাকে জাস্ট খালি উল্টা করে দিব, ডান। ধারে যন্ত্রপাতি কেউ ক্রয়, তাহলে ধারে যন্ত্রপাতি ক্রয় করে বিক্রয় হিসাবকে আমি ক্রেডিট করেছি। আরে ভাই, ধারে যন্ত্রপাতি ক্রয় করলে তো প্রদেয় হিসাব ক্রেডিট হয়, তাই না? তাহলে এই যে প্রদেয় হিসাবকে ক্রেডিট করেন, ডান। বিক্রয় হিসাবকে ক্রেডিট করেছেন, that means বিক্রয় তো ক্রেডিট হওয়ার কথা না, that means এটা ভুল। তাহলে সেই বিক্রয়কে এখন কি করে ফেলবেন? ডেবিট করে ফেলবেন, ডান, শেষ। পরের প্রশ্ন আমরা দেখি, বিশাল বড় একটা প্রশ্ন দিয়েছে। এই প্রশ্নটা আমাদের কোথায় আসছে দেখেন, ঢাবি 21-22 আসছে প্রশ্নটা, আমরা একটু দেখি। 23 সেপ্টেম্বর তারিখে সিগমা কোম্পানি ভবিষ্যতে সেবা প্রদানের জন্য, দেখেন সেবাটা কখন প্রদান করবেন দেখেন তো, ভবিষ্যতে সেবা প্রদানের জন্য, ঠিক আছে, ইম্পর্টেন্ট এই লাইনটা। মারুফের নিকট থেকে 350 টাকা চেক গ্রহণ করেছে। আচ্ছা, সেবাটা কখন প্রদান করব? ভবিষ্যতে। তাহলে ভবিষ্যতে সেবা প্রদান করব, টাকা আমি এখন গ্রহণ করেছি, চেক গ্রহণ করেছি, তার মানে এটাকে আমরা কি বলতে পারি? অগ্রিম আয় বা অনুপার্জিত আয়, তাই না? আচ্ছা, তাহলে অগ্রিম আয় বা অনুপার্জিত আয় যদি হয়, ভালো কথা। এখন কি হচ্ছে সেখানে? সিগমা কোম্পানি ভুলবশত 350 টাকা নগদে ডেবিট করেছে। আচ্ছা, চেক পেয়েছেন, এটাকে আপনি ব্যাংকেও ডেবিট করতে পারেন, নগদকেও ডেবিট করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনি চেক গ্রহণ করেছেন, চেক গ্রহণ করলে আপনি নগদকেও ডেবিট করতে পারেন, ব্যাংকেও ডেবিট করতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তার মানে দেখেন নগদান হিসাবে যে আপনি ডেবিট করেছেন এখানে কোনো ভুল নাই। এবং 350 টাকা প্রাপ্য হিসাবে ক্রেডিট করেছিল, এই যে দেখেন, আপনি যেহেতু ভবিষ্যতে সেবা প্রদান করবেন, এখন না, ভবিষ্যতে আপনি সেবা প্রদান করবেন, তার জন্য এখন আপনি টাকা পেয়ে যাচ্ছেন। তাহলে সেবা যেহেতু প্রদান করিনি, আগে টাকা পেয়ে গেছি, একে আমরা বলি অনুপার্জিত আয় বলি না ভাইয়া? অগ্রিম আয়কে আমরা কি বলি? অনুপার্জিত আয় বলি। তাহলে অনুপার্জিত আয় কিন্তু হওয়ার কথা ছিল কি বলেন তো? ভবিষ্যতে টাকা প্রদানের সেবা প্রদান করব, টাকা পেয়ে গেছি, তার মানে অগ্রিম আয় বা অনুপার্জিত সেবায় হওয়ার কথা কি ছিল ভাইয়া? ক্রেডিট হওয়ার কথা ছিল, রাইট? তো সেই অনুপার্জিত সেবায়কে আমি ক্রেডিট করে দিলাম, কিন্তু তা না করে আমি ক্রেডিট করেছি কাকে? প্রাপ্য হিসাবকে ক্রেডিট করেছি। That means এটা ভুল। তাহলে প্রাপ্য হিসাবকে যেহেতু ক্রেডিট করেছি, এখন সেই প্রাপ্য হিসাবকে আমাকে কি করে দিতে হবে? সেই প্রাপ্য হিসাবকে আমাকে ডেবিট করে দিতে হবে। কত? 350 টাকা। এই যে দেখেন ভুল সংশোধন হয়ে গেল, ডান, ক্লিয়ার? ঠিক আছে, আবার একটু বুঝি জিনিসটা ক্লিয়ারলি। দেখেন, ভবিষ্যতে সেবা প্রদান করব, তার জন্য আমি 350 টাকা চেক গ্রহণ করেছি। তাহলে চেক গ্রহণ করেছি মানে কি? নগদ টাকা পেয়ে গেছি, বা ব্যাংক হিসাবও বলতে পারি, নগদানও বলতে পারি, কোনো প্রবলেম নাই চেক পাইলে, ওকে? তাহলে সেটা যদি হয় তাহলে ভুলবশত 350 টাকা নগদান হিসাবে ডেবিট করেছি, তাহলে নগদান হিসাবকে তো ডেবিট করলে প্রবলেম নাই, নগদানকেও ডেবিট করতে পারি, ব্যাংকেও ডেবিট করতে পারি, চেক পাইলে কোনো প্রবলেম নাই, একই কথা, দুইটাই একই কাজ করে, দুইটাই সম্পদ, দুইটাই টাকার হয়ে কাজ করে, ব্যাংকও টাকার হয়ে কাজ করে আর নগদান হিসাব তো করে, কোনো প্রবলেম নাই। কিন্তু ভুলটা হয়েছে কত দেখেন তো, 350 টাকা প্রাপ্য হিসাবকে ক্রেডিট করেছি। আরে অগ্রিম টাকা পেয়ে গেলে প্রাপ্য হিসাবকে ক্রেডিট করতে হয় না, ক্রেডিট করতে হয় অনুপার্জিত সেবায় বা অগ্রিম সেবায়কে ক্রেডিট করতে হয়, একই কথা, এটাকে কি করতে হয়? ক্রেডিট করতে হয়। তো এটাকে না করে আমি প্রাপ্য হিসাবকে ক্রেডিট করেছি, তার মানে ভুল হচ্ছে এখানে আমার। তাহলে ক্রেডিট করতে হয় কাকে? অনুপার্জিত সেবায়কে ক্রেডিট করতে হয়, করে দিলাম। ভুল করে প্রাপ্য হিসাবকে ক্রেডিট করেছি, তাহলে এটাকে সংশোধন করতে হলে প্রাপ্য হিসাবকে ডেবিট করে দিব, উল্টা করে দিতে হয়, ভুল করে যাকে ক্রেডিট করি সংশোধন করলে তাকে ডেবিট করতে হয়, ডান। আশা করি সকলে বুঝছেন। তো এই যে দেখেন আমরা যেই প্রশ্নগুলো সমাধান করলাম এগুলো ইনশাল্লাহ আপনাদের পরীক্ষায় আসবে। বিশেষ করে ঢাবি রিটেনে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে ভুল সংশোধনী। এছাড়া রাবি বলেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলেন বা জগন্নাথের রিটেনেও আসতে পারে এই ধরনের প্রশ্নগুলো। এগুলো আপনারা বারবার বুঝে বুঝে দরকার হলে ভিডিওটা দুইবার দেখে প্র্যাকটিস করবেন, দেখবেন ভুল সংশোধনী নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।